গাইস, আজকে আমরা করতে চলেছি এমন একটা চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জের মধ্যে আমরা র্যান্ডমলি মানুষকে বলবো আমাদের 1 টাকার বিনিময়ে কি দেবেন, এবং সেই টাকা দিয়ে আমরা পরিশেষে একটা লুঙ্গি কিনবো এবং একটা অসহায় মানুষকে গিফট করে দেবো। তো চলুন নিচে যাওয়া যাক। আচ্ছা, আমি একটা ভিডিও করতেছি, যেই ভিডিওতে 1 টাকা দিয়ে একটা মানুষকে লুঙ্গি কিনে দেবো। আপনি এখন এই 1 টাকার বিনিময়ে আমাকে কয় টাকা দিবেন বলেন?
1 টাকার বিনিময়ে তোমাকে কয় টাকা দেবো?
হ্যাঁ, 1 টাকার বিনিময়ে আমাকে কয় টাকা দেবেন?
20 টাকা দেবো।
আচ্ছা, ধন্যবাদ, দেন। তো আমরা প্রথমে কিন্তু 1 টাকার বিনিময়ে 20 টাকা পাইলাম। তো আজকে ব্যবসাটা মনে হয় ভালোই জমবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাই কাজ করতেছে দোকানের মাঝে, এবং তাকে বলবো, ভাই আপনি কি এই 20 টাকার পরিবর্তে আমাকে বেশি কিছু দেবেন?
দিতাম, আপাতত আমার কাছে টাকা নাই, তো পরে।
আচ্ছা, ধন্যবাদ, উনি তারপরেও দিতে চাইছে। তো চলুন আমরা হচ্ছে অন্য কোনো মানুষের কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমরা আজকে হচ্ছে একটা চ্যালেঞ্জ করলাম, সেটা হচ্ছে এই 20 টাকাটা আপনি এই 20 টাকা রাখবেন এবং এই 20 টাকার পরিবর্তে আপনি কি দেবেন?
এটা কি টাকা ছেঁড়া নাকি ভালো সেটা তো আগে দেখতে হবে।
না না না, এটা ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা, মনে হয় না জাল আছে, ঠিক আছে টাকা।
না না, এরকম কিছু না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমি রেখে দিব যে আপনাকে, মানে এর বিনিময়ে যা দিব তাই।
আচ্ছা হ্যাঁ, আপনি যে কোনো কিছু দিতে চাইলে আপনি কিন্তু এই যে আপনার থাকা এই ফোনগুলো দিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু দিলে তো কোনো সমস্যা নেই নাকি?
হ্যাঁ, না,
আচ্ছা দেখা যাক, নতুন ফোনের নিচে যা আছে সেটাই দিব, ঠিক আছে, এর বেশি কিছু দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা। তো আমি এখন কিন্তু টাকাটা নিলাম, আমি এখন পর্যন্ত দেখি নেই। তো চলুন দেখি কয় টাকা। ও ভাইরে ভাই, 50 টাকা পাইছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই 50 টাকার বিনিময়ে আপনি আমাকে কি দেবেন?
50 টাকার বিনিময়ে টাকা দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা আপনি যে কোনো কিছু দিতে পারেন।
টাকা না, এখন বর্তমান আমার কাছে টাকা নাই।
হ্যাঁ, ও আচ্ছা, টাকা নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এই 50 টাকার বিনিময়ে আপনি আমাকে কি দেবেন?
50 টাকার বিনিময়ে ভাইয়া আপাতত তো কিছু নাই, আমি আপাতত 10 টাকা অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা, যেহেতু আপনার কাছে নাই, তো উনি আমাকে 10 টাকা অ্যাড করে দিল। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
তো তারপরেও আমি অনেকগুলো দোকানদারের কাছে যাই এবং তাদেরকেও বলি এই ব্যাপারটা খুলে, তারাও আমাকে কিন্তু অনেকগুলো টাকা দেয়। অ্যান্ড একটা কথা বলে নেই, সেটা হচ্ছে অনেক দোকানদার টাকা দিছে বাট তারা ক্যামেরার সামনে আসেই নেই। অ্যান্ড আমাদের ডিএসএলআরে কিন্তু অনেকগুলো রেকর্ড ফেল করে ফেলছে, যার কারণে আমরা অনেক অনেক রেকর্ড কিন্তু মিস করে ফেলছি।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা দাও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমরা একটা চ্যালেঞ্জ করতেছি এন্ড এই চ্যালেঞ্জটা 1 টাকা দিয়ে শুরু করছিলাম। তো ফাইনালি একটু সরাসরি বলি, এই টাকা দিয়ে আমরা একটা লুঙ্গি কিনে দেবো। আপনি এখন এই টাকাটা রেখে আমাকে কয় টাকা দিবেন বলেন?
কয় টাকা আছে দেখি এখানে।
আচ্ছা, হিসাব করেন তো এখানে কয় টাকা আছে।
একটু উপরে নাও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি 150 টাকা দেবো এখানে।
আচ্ছা, এখানে 140 টাকা আছে মনে হয়। হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আপনি রাখেন, রেখে।
140 টাকা আছে। হ্যাঁ
তো ফাইনালি আমরা একটা লুঙ্গি কিনে ফেলি এবং আমরা চলে আসি একটা মাদ্রাসার মধ্যে এবং সেই মাদ্রাসার বড় হুজুরকে জিজ্ঞেস করি যে এই লুঙ্গিটা কোন ছেলেটার প্রয়োজন হতে পারে, অ্যান্ড উনি আমাকে এই ছেলেটাকে এই লুঙ্গিটা দেওয়া সাজেস্ট করেন। তবে হ্যাঁ, ছেলেটাকে কিন্তু আমরা ব্লার করে দেবো।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো হচ্ছে আপনি যে এই মাদ্রাসায় পড়তেছেন, তো আপনি কোন বিভাগে পড়তেছেন?
হেফজখানা।
হেফজখানা।
জি।
কত পাড়া?
পাঁচপাড়া।
আচ্ছা, পাঁচপাড়া। তো এই ভাই হচ্ছে পাঁচপাড়ায় পড়ে, এন্ড এই ভাইয়াকে আমরা হচ্ছে এই লুঙ্গিটা গিফট করব। বসেই থাকেন, বসেই থাকেন, বসে থাকেন, সমস্যা নেই। তো আমরা হচ্ছে একটা লুঙ্গি আপনাকে গিফট করতে চাই, আপনি কি এটা নেবেন?
জি।
আচ্ছা, আপনার কোনো সমস্যা নেই এতে?
না।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি এই লুঙ্গিটা আপনার জন্য, এই লুঙ্গিটা আপনার জন্য। কিছু বলবেন?
এটা কি কোনো কারণ আছে?
হ্যাঁ, না কিছু না, কোনো কারণ নেই, জাস্ট আপনাকে একটা লুঙ্গি আমরা হচ্ছে গিফট করলাম।
কারণ? ঠিক আছে, ধন্যবাদ।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।